জাহানে আমি বড় অসহায়, এই মালিক জাহানে আমি বড় অসহায়, এই মালিক জাহানে আমি বড় অসহায়, এই মালিক জাহানে আমি বড় অসহায়, রহমত তোমার ওই এক বিন্দু
দাও না গো আমায়, রহমত তোমার ওই এক
বিন্দু দাও না গো আমায়। এই মালিক জাহানে আমি বড় অসহায়,
এই মালিক জাহানে আমি বড় অসহায়,
রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়। প্রথম প্রশ্ন করি আমি, করব? আচ্ছা, কেউ কি উত্তর দিতে পারবে? সাহস আছে? প্রশ্ন শোনার আগে উত্তর দিতে পারবে? প্রশ্ন শোনার আগে উত্তর গুছিয়ে রেখেছো? বলতে পারবে তো ইনশাল্লাহ? বলো, কোন নবীকে কুয়ায় ফেলেছিল? কে বলতে পারবে? কে বলেছে? তুমি বলেছো? 10টি টাকা এখন কিন্তু পাবে না, এখনো দুটো প্রশ্ন আছে, দুটো প্রশ্নের উত্তর পারফেক্ট দিতে হবে, তারপরে ইনশাল্লাহ পেয়ে যাবে। আর যদি না হয়, যদি এখানে কেউ উত্তর না দিতে পারে, তারপরে একদম কমন, একদম ছোট্ট করে একটি প্রশ্ন করবো, সেই উত্তর দিতে হবে, ঠিক আছে? তো আসুন, ছন্দের মাধ্যমে কবি লিখছে, দেখুন। ইউসুফ নবীকে কুয়ায় ফেলে 10টি ভাই মিলে, সেই কঠিন কুয়া হতে তুমি রক্ষা করিলে। কে রক্ষা করেছিল? ইউসুফ নবীকে কুয়ায় ফেলে 10টি ভাই মিলে, সেই কঠিন কুয়া হতে তুমি রক্ষা করিলে। ইউসুফ নবীকে কুয়ায় ফেলে 10টি ভাই মিলে, সেই কঠিন কুয়া হতে তুমি রক্ষা করিলে। তোমার রহমতেরই দরিয়াতে গো, তোমার রহমতেরই দরিয়াতে, রহমতেরই দরিয়াতে দিলে তাকে ঠাই। রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়। এই মালিক জাহানে আমি বড় অসহায়, এই মালিক জাহানে আমি বড় অসহায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়,
রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়।
দ্বিতীয় প্রশ্ন করব, কোন নবীকে, উত্তর রেডি কিন্তু, কোন নবীকে মাছের পেটে আমানত রেখেছিল? কে বলেছে? সঠিক বলেছো? কি বলো? ইউসুফ নবী। ইউসুফ নবী আগের পাটে চলে গেছে, ইউনুস নবী। যাক, আমার চাচার খুব ব্রেন, সবসময় মনে হচ্ছে পারফরমেন্স করেন নাকি? আসুন, তাহলে আপনার জন্য কিন্তু 10টা টাকা উপহার মানে অপেক্ষা করছে। আরেকটি প্রশ্ন আছে, তোমাদের দুজনের মধ্যে লড়াই হবে, দুজনের মধ্যে যে বলতে পারবে ইনশাল্লাহ সে পেয়ে যাবে। আমার চাচার হয়তো পান খাওয়ার টাকাটা হয়ে গেছে নাকি? আসুন, আচ্ছা আচ্ছা, চলো ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখুন। ইউনুস নবীকে মাছের পেটে আমানত রাখিলে, সেই মাছের পেট থেকে আবার ফিরিয়ে দিলে। সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। ইউনুস নবীকে মাছের পেটে আমানত রাখিলে, সেই মাছের পেট থেকে আবার ফিরিয়ে দিলে। কুদরতেরি খেলা মাবুদ গো, কুদরতেরি খেলা মাবুদ, কুদরতেরি খেলা মাবুদ বোঝা বড় দায়। রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়। এ মালিক জাহানে আমি বড় অসহায়, এ মালিক জাহানে আমি বড় অসহায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়, রহমত তোমার ওই
এক বিন্দু দাও না গো আমায়।
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন করব, সবাই রেডি তো? চলো শেষ প্রশ্ন করছি, কোন নবীকে আগুনে ফেলেছিল? বাবা রে বাবা, চাচার এত ব্রেন যেন মাথার মধ্যে সবসময় যাচ্ছে ট্রেন। খারাপ মনে করবেন না, এটা ব্রেনের কথা বলছি, সত্যি খুব ব্রেন, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। তাহলে কোন নবীকে কেউ বলতে পারবে? শুনেছেন কি কেউ? বলো। যা বাবা, এত সুন্দর করে বলে দিল, আমার কানে আসলো, তোমাদের কানে আসলো না? হ্যাঁ, কেউ বলতে পারবে? বলো দেখি। ইব্রাহিম খলিলুল্লাহ। আচ্ছা চলো, এখানে কি দোকান আছে? পকেট থেকেই যাক আমার। এই নাও, কমিটির যখন একটা ছেলে আসো, এখানে এসো। আচ্ছা তোমাকে দিচ্ছি না কিন্তু, এই টাকাটা নিয়ে লজেন্স কিনে আনো, এনে এই বাচ্চাদের দাও। পারবে তো এই কাজটা? আমাকে যেতে হবে। চলো, তুমি যেন আবার বিড়ি খেও না। যাই হোক, শুনতে পাওনি তো? না শুনতে পাইনি। যাই হোক, চলো কবি ছন্দের মাধ্যমে অতি শেষ ছন্দে কি লিখছে দেখুন। ইব্রাহিম নবীর পরীক্ষানিতে আগুনে ফেলিলেন, সেই আগুন হতে ফুল বাগিচাই বাঁচিয়ে নিলেন। সুবহানাল্লাহ, যুবক ভাইরা জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। ইব্রাহিম নবীর পরীক্ষানিতে আগুনে ফেলিলে, সেই আগুন হতে ফুল বাগিচাই বাঁচিয়ে নিলে, সেই আগুন হতে ফুল বাগিচাই বাঁচিয়ে নিলে। এমডি রিয়াজ বলে এসব কিছু গো এমডি রিয়াজ বলে এসব কিছু রহমত দরিয়ায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়। এই মালিক জাহানে আমি
বড় অসহায়, এই মালিক জাহানে আমি বড় অসহায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়,
রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়। এই মালিক জাহানে আমি বড় অসহায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়। নারে তাকবীর। শেষ।